আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কামারি ভাইরা, যারা একদিন বয়স হতে ব্রোডিং কমপ্লিট করা হাঁসের বাচ্চা নিতে চান, পুরুষ অথবা এভারেজ অথবা মহিলা হাঁসের বাচ্চা নিতে চান, শুধু খাকি ক্যাম্বেল যা ডিম উৎপাদনের জন্য নেওয়া হয়, যারা এই খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে সবগুলো হাঁসের বাচ্চা আমাদের নিয়ে এসে হ্যাচারি থেকে একদিনের বাচ্চা উৎপাদিত করে, যা সম্পূর্ণ এক গ্রেডের বাচ্চাটা নিয়ে আমরা বোর্ডিং কমপ্লিট করে থাকি। তাই যাদের এইসব বাচ্চা প্রয়োজন, বোর্ডিং কমপ্লিট করা হাঁসের বাচ্চা প্রয়োজন, বিশেষ করে সাত দিনের, দশ দিনের এবং পনেরো দিনের বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা প্রয়োজন, তারা আমাদের যোগাযোগ করতে পারেন অথবা অর্ডার করতে পারেন। আর আমাদের লোকেশনটি হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। আবারও বলতেছি, আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। প্রিয় খামারি ভাইরা, তাছাড়া আমাদের কাছে পাবেন আপনারা এক মাস বয়সের হাঁস, দেড় মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, এমনকি রানিং ডিম পাড়া হাঁস আমাদের কাছে পাবেন। তাই যাদের যে বয়সে হাঁস প্রয়োজন তারা আমাদের আমার এসে সরাসরি এসে নিতে পারবেন। আরেকটি কথা সকলের প্রতি অনুরোধ রইল, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা এই বাচ্চাগুলো নিতে চান তারা অর্ডার করতে পারেন, সম্পূর্ণ এক গ্রেডের। আর সবগুলো বাচ্চা মহিলা হাঁসের বাচ্চা, মানে সাতানব্বই আটানব্বই পার্সেন্ট মহিলা হবে আর এক দুই পার্সেন্ট পুরুষ হবে। তাই যারা এই বাচ্চাগুলো নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।